আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Savar Trust Electronics পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো প্রিয় বন্ধুরা, কিছুদিন ধরে আপনারা আমার ভিডিওতে দেখেছেন এই lithium ion phosphate battery cylinder cell বিশ এম্পিয়ারে যে দেখতে পাচ্ছেন লেখা আছে বিশ এম্পিয়ারের সেল, এগুলো থ্রি পয়েন্ট টু ভোল্ট এই যে লেখা আছে। তো এগুলো একটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট বিশ এম্পিয়ারের সেল। তো অনেক ভাই আমার থেকে মাল নিচ্ছেন প্রতিনিয়তই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তারা চালিয়ে অনেক ভালো বলতেছে যে ভাই পানি ব্যাটারি বলেন বা পাউডার ব্যাটারি বলেন, এগুলো থেকে খুবই ভালো। সাধারণত হচ্ছে পাউডার ব্যাটারিগুলো এক সিজন যাওয়ার পরে চলে না, কিন্তু আপনার এগুলো আমরা বহুত বছর ধরে চালাচ্ছি, দুই তিন বছর ধরে। তো আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো লাগার বিষয় যে আমরা ভালো মালগুলো আপনাদেরকে দিতে পারছি। তো আলহামদুলিল্লাহ যে প্যাকেজগুলো আমি দিয়েছি যে বারো ভোল্ট বিশ এম্পিয়ার এবং হচ্ছে বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার যে প্যাকগুলো, তো প্রতিনিয়ত মাল যাচ্ছে, প্রতিনিয়তই মালের প্রয়োজন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাল চলে এসছে আবারও আপনাদের জন্য। তো যাদের প্রয়োজন নক করতেছিলেন মালের জন্য, ইনশাল্লাহ এখন আবার নক দিতে পারেন। বারো ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি এবং হচ্ছে বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার ব্যাটারি, বা এগুলো দিয়ে যদি চান আপনারা একশো এম্পিয়ার বানাবেন, বা হচ্ছে এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ার দিয়ে ষোলো পিস দিয়ে বা পনেরো পিস দিয়ে যদি স্কুটির জন্য বা হচ্ছে সাইকেলের জন্য যদি আটচল্লিশ ভোল্ট ছত্রিশ ভোল্ট যদি বানাতে চান, অনায়াসে আপনারা ভালো মাইলেজের মতো পাবেন। এমনি পাউডার ব্যাটারি বা হচ্ছে সাধারণত যে ল্যাপটপে যে লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো থাকে ওগুলো থেকেও ভালো সার্ভিস পাবেন আমি আশা করি। এটা এটা আমি দীর্ঘ চার বছর ধরে এগুলো এগুলো দিচ্ছি বিভিন্ন সাইকেলে বা হচ্ছে স্কুটিতে, ভালো ওনারা চালাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন যে স্কুটির জন্য বা হচ্ছে সাইকেলের জন্য বা ডিসি ফ্যান লাইট চালানোর জন্য, তো এগুলো সবচেয়ে ভালো বেস্ট একটা ব্যাটারি, এগুলো বলতেই পারি নিজের এই অভিজ্ঞতা থেকে। তো আপনার যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এগুলো নিতে পারেন, বা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারেন এগুলো।